বয়ান শুরু করলে বাড়ায় দেয় না। আচ্ছা আচ্ছা,
জোরে জোরে বয়ান করলে বাড়াই দিবে।
থাক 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 থাক, আচ্ছা আস্তে আস্তে আস্তে। ভাই যারা ফুটাইতেছেন হইছে, আমরা বুঝতেছি আপনারা পারতেছেন, এখন থামেন। হ্যাঁ হ্যাঁ, এখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয়, এইখানেই পাশের কোথায় জানি কারা ফুটাই।
سيهزم الجمع يولون، سيهزم الجمع يولون الدبر، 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 يولون الدبر، سيهزم الجمع يولون الدبر،
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি রেশমের পোশাক, রেশমের কাপড় তোমাকে পরিধান করার জন্য পাঠাইনি, আমি তোমার কাছে এটা পাঠিয়েছি লিতুশাক্কিকাহা খুমরান বাইনান নিসা, তুমি এটা টুকরা টুকরা করে নারী সদস্য যারা আছে তাদেরকে ওড়না হিসাবে ব্যবহার করার জন্য দিবা, এই জন্য এটা পাঠিয়েছি। তো বুখারীর বর্ণনায় আসছে 5840 নম্বর হাদিসে হযরত আলী বলেন, ফাশাক্কাকতুহা বাইনান নিসা, আমি নারীদের মাঝে এটা ওড়না বানায়া বন্টন করে দিয়ে দিলাম মেয়েরা পরিধান করার জন্য। এই হলো আপনার রেশমের পোশাক পুরুষের জন্য হারাম। 2 নাম্বার, পুরুষ নারীর পোশাক পরবে না। 3 নাম্বার, নারী পুরুষের পোশাক পরবে না। পুলিশ না বলে নিষেধ করে দিছে এটা আজকে। হ্যাঁ, এটা নাকি ধরা খাইলে এক মাসের জেল হবে। কয় মাস? হ্যাঁ, আজকে পুলিশ বললো, এটা শুনলাম। হ্যাঁ,
এর লিগে আরো বেশি ফুটাইতিস, কোনো বছর এরকম ফুটায় না।
এক তাগুত ছেড়ে আর এক তাগুত ধরলে পরিণতি এটাই হবে। নাই? এক তাগুত ছেড়ে আরেক তাগুত ধরা, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে দাঁড়ানো। নাই? এজন্য আমরা তাগুত থেকে এখনো মুক্ত হতে পারিনি। খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলিম জাতির ভাগ্যের পরিবর্তন হতে পারে না। এই জন্য ওইদিকে মুসলিম জাতি এগিয়ে যেতে হবে। হ্যাঁ, মুসলিম জাতি ওইদিকেই এগিয়ে যেতে হবে। হ্যাঁ, তো লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান শুরু করলে বাড়ায় দেয় না। আচ্ছা আচ্ছা,
জোরে জোরে বল বাড়াই
থাক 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 থাক, আচ্ছা আস্তে আস্তে আস্তে। ভাই যারা ফুটাইতেছেন হইছে, আমরা বুঝতেছি আপনারা পারতেছেন, এখন থামেন। হ্যাঁ হ্যাঁ, এখানে এক ভাই ফুটাইতেছে বারবার মনে হয়, এইখানেই পাশের কোথায় জানি কারা ফুটাই। সূরা আহজাবের 58 নম্বর আয়াত, যারা আপনারা কোরআনের অনুবাদ দেখে নেন, সূরা আহজাব 58 নম্বর আয়াত, সূরা আহজাব 58, সূরা আহজাব 58। পাপের বোঝা বহন করে কবরে যেতে হবে, সূরা আহজাব 58। এখনই যারা আতশবাজি ফুটাচ্ছেন, এখনই কোরআনের বাংলা অনুবাদ থাকলে দেখেন, সূরা আহজাবের 58 নম্বর আয়াতের অনুবাদটা এখনই দেখে নিতে পারেন। এগুলো অসুস্থ, দেশের শত্রু এরা, এগুলা নিঃসন্দেহে অসুস্থ। আমার ক্ষমতা থাকলে এদেরকে আমি পাবনা ভর্তি করাইতাম সত্যি, কারণ পাগল ছাড়া এই কাজ কেউ করে না। আর যাদের বাপ মা শুনতেছেন আপনার সন্তান পাগল, আপনার সন্তান পাগল বলে আতশবাজি ফুটাচ্ছে, এ পাগল সন্তান তাড়াতাড়ি পাগলাখানায় ভর্তি করেন, কারণ পাগল ছাড়া এই কাজ কেউ করবে না। যাদের সন্তান আতশবাজি ফুটাচ্ছে, নিঃসন্দেহে ওর মা বাবা যেন জেনে নেয় ওর সন্তান পাগল, পাগল ছাড়া এই কাজ কেউ করে না।
ঠিক
এইমাত্র খবর আসছে একজন স্ট্রোক করে মারা গেছে এই আতশবাজি পল্লবীতে, আমাদের কাছে এইমাত্র খবর আসছে।
পল্লবীতে একজন স্ট্রোক করে মারা গেছে আতশবাজির আওয়াজে, এই মাত্র খবর আসছে। তো এই জন্য যারা অভিভাবক শুনতেছেন, আপনার সন্তানকে ভর্তি করান, তাড়াতাড়ি ভর্তি করান, এই যেন আগামী বছরের আগে সুস্থ হয়, আর এই জাতীয় অসুস্থ মার্কা কাজ না করে।
তাড়াতাড়ি ভর্তি করান। সাঁতারের দরকার আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 4 নাম্বার, শুহরতের পোশাক, প্রসিদ্ধির পোশাক, খ্যাতির পোশাক। এই পোশাক যারা পরিধান করবে, নবীজি বলেন, মান লাবিসা সাওবা শুহরাতিন আলবাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাওবা মাদাল্লাহ। যে ব্যক্তি খ্যাতির পোশাক পরিধান করে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে লাঞ্ছনার পোশাক পরায়া দিবে, নাউজুবিল্লাহ। 5 নাম্বার, বিধর্মীদের পোশাক। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইয়া সাওবাইনি মুআসফারাইন, নবীজি আমার শরীরে দুইটা রঙিন পোশাক দেখছে, এই পোশাকের রংগুলো সুন্দর ছিল না। নবী আমাকে বললেন, হাজিহি মিন সিয়াবিল কুফার, এগুলা কাফেরদের পোশাক, ফালা তালবাসহা, এগুলা পরিধান করবা না। কিছু ছেলে কুটিপতির সন্তান দেখবেন প্যান্ট পরে ছেঁড়া প্যান্ট, এখানে ফাড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া।
হ্যাঁ, আগে ছেঁড়া প্যান্ট যারা পরতো আমরা ভাবতাম সে ভিক্ষুক ফকিরনি, তো এখন কোটিপতির সন্তান ছেঁড়া প্যান্ট পরে। তো এই জন্য এলাকার মসজিদের ইমাম সাহেব যারা শুনতেছেন, আপনারা যদি কোনো কোটিপতির সন্তানকে দেখেন ছেঁড়া প্যান্ট পরে, আপনি মসজিদের মুসল্লিদের থেকে চান্দা উঠায় তাকে প্যান্ট কেনার ব্যবস্থা করে দিন। কারণ তার আব্বার সব টাকা আছে, বাড়ি গাড়ি করার টাকা আছে, তারও টাকা আছে, শুধু প্যান্ট কেনার টাকা নাই। তো এই জন্য আমরা এটা কিনে দিতে হবে। আমাদের দেশে কিছু যুবক আছে, যুবতী আছে এমন, তাদের মস্তিষ্ক এমন অসুস্থ হয়েছে, ভারতের কোন সুপারস্টার যদি কালকে সালা গায়ে দেয়, আমেরিকার কেউ যদি সালা গায়ে দেয়, তারা সালা গায়ে দিবে আর বলবে এটাই ফ্যাশন। কি বলবে? এটাই ফ্যাশন। এরকম তৈরি হয়ে। তো এখন বলেন ছেঁড়া প্যান্ট পরে নাম দিছে কি? ফ্যাশন। ছেঁড়া প্যান্ট বললে আমরা দিতাম ভিক্ষা, এখন ছেঁড়া প্যান্ট পরা এটাই ফ্যাশন। এখন ভাই যদি কাউরে এরকম দেখেন, আপনি প্রথমে ভিক্ষা দিবেন। আমি কোনো ভিক্ষুকদেরকে আবার অপমান, ভিক্ষুক বেচারা ফকির গরিব মানুষ বেচারায় ছেঁড়া প্যান্ট পরবে ঠিক আছে, কুটিপতির সন্তান ছেঁড়া প্যান্ট কেন পরবে? টাকা নাই, আর টাকা দিয়ে সহযোগিতা করেন প্যান্ট কেনার জন্য, সে এই প্যান্ট পরবে কেন? এর বিদর বিদর পোশাক। 6 নাম্বার পাতলা পোশাক। সহিহ মুসলিমের বর্ণনা 2198 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফানে মিন আহলিন নার লাম আরহুমা, দুই শ্রেণীর জাহান্নামী তাদেরকে আমি দেখি নাই। এর মধ্যে একটা হলো নিসাউন কাসিয়াতুন আরিয়াত মাইলাতুন মুমিলাত। এর মধ্যে একটা হলো এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ, এমন পাতলা পোশাক পরে যেই পোশাকে সে অন্যকে নিজের দিকে আকৃষ্ট করে, নিজে অন্যের দিকে আকৃষ্ট হয়। লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা। নবীজি বলেন এরা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের ঘ্রাণও তারা পাবে না। তো এই হলো ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক বানানোর 2 নম্বর ক্ষতি, পোশাক। পোশাকের স্বাধীনতার নামে মুসলিম তরুণ তরুণীদের গায়ে এমন এমন পোশাক উঠিয়ে দিবে যে পোশাক না ইসলামী কোনো সভ্যতা ধারণ করবে। মেয়েরা এমন পোশাক পরবে যে পোশাকে সে সমাজে অশ্লীলতা ছড়াবে আর নাম দিবে এটা পোশাকের স্বাধীনতা। 3 নাম্বার, টেটু আঁকা। টেটু, টেটু কি আঁকা? উল্কি, উল্কি আঁকবে। সহিহ বুখারীর বর্ণনা 5940 নম্বর হাদিস। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ওয়াশিমা ওয়াল মুস্তাওশিমা ওয়াল ওয়াসিলা ওয়াল মুস্তাওশিমা। যেই নারী পর চুলা লাগায়, অন্যের চুল প্রতিস্থাপন করে দেয়, যেই নারী শরীরে টেটু আঁকে, উল্কি আঁকে, বা যেই নারী এঁকে দেয়, ইদানিং ইলেকট্রিক শর্ট দিয়ে আঁকা হয়। ওয়ান্নামিসাত ওয়াল মুতানাম্মিসাত, যেই নারী ভুরু উঠায় ভুরু, আর যেই নারী অন্য নারীর ভুরু উঠিয়ে দেয়, উভয়ের উপর আল্লাহ রসুলের অভিশাপ।
তাহলে টেটু আঁকা, উল্কি আঁকা রসুলের অভিশাপ পাবে তারা। 4 নাম্বার, আতশবাজি ফুটানো। বলেন কি ফুটানো? এই যে এটা চলতেছে, যেটা, এটা ঈদের আগের রাতেও ফুটায় একদল, একদল এই আজকের দিনকে ফুটায়, আরেক দল বিয়ে গায়ে হলুদ ইত্যাদিতে ফুটায়। সূরা আহজাবের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। যারা কোনো কারণ ছাড়া অন্যায়ভাবে মুমিন নারী পুরুষকে কষ্ট দিবে, তারা প্রকাশ্য পাপের বোঝা বহন করবে। এই পাপের বোঝা নিয়ে তারা কবরে যাবে। এই পাপের বোঝা নিয়ে কোথায় যাবে? কবরে যাবে। তাহলে বলেন, কোন দিবসকে কেন্দ্র করে এইখানে যারা আমার আলোচনা শুনছে, তো আমরা আজকে তো ফুটাবো না, আমরা কোন দিবস ঈদের আগেও না, বিয়েতে গায়ে হলুদ কোথাও আমরা আতশবাজি জীবনেও আমরা এগুলা করবো না ইনশাআল্লাহ। আপনার বন্ধু যারা আছে তাদেরকেই দাওয়াত দেন। 5 নাম্বার, গান বাজানো, এটা এখনো বাকি আছে। আজকে একটু পরে গান শুরু হবে, কিন্তু এখন তো মাত্র স্যাম্পল দেখলেন। গানের নিয়মটা হবে এমন, কিছু ছেলে ক্রিকেট খেলার আয়োজন করবে, পাশে আপনার দুইটা বক্সে জোরে জোরে গান বাজাবে, খিচুড়ি পাকাবে, রাত 4টা বাজে খিচুড়ি খেয়ে তাহাজ্জুদ পরে ঘুমিয়ে যাবে। এ হলো 5 নাম্বার আপনার গান। গান তো এই গান নতুন বর্ষকেও স্বাগত জানায়। ঈদের আগের রাতে 29টা 30টা রোজা রাখার পর ইবলিস ছাড়া পেয়ে যায়, তখন আইসা বলে টেনশন নাই, আমি আইসা গেছি, তুমি দুইটা বক্স আনো, হিন্দি আরবি ফার্সি বাংলা অঙ্ক ইংরেজি যা পারো, গান হইলি হলো, কি ভাষা এটা জানা দরকার নাই, সর্বোচ্চ ভলিউমে ছাড়বা, তালে তালে লাফাইবা, দেখবেন বাচ্চা ছেলে মেয়েরাও লাফাইতেছে, ছোট ছোট। এ তো আপনারই সন্তান, আপনার সন্তানকে এই সভ্যতা আপনি বড় করছেন কেন?